আজ আমরা এমন এক বাস্তবতা নিয়ে কথা বলবো যা আমরা প্রতিদিন দেখেও না দেখার ভান করি। এমন এক অন্ধকার যুগে আমরা বাস করছি যেখানে প্রযুক্তি আধুনিক হয়েছে, কিন্তু হৃদয় পাথর হয়ে গেছে। যেখানে চোখে মোবাইলের আলো, কিন্তু মনে হেদায়েতের অন্ধকার। আজকের এই যুগ একটি নতুন জাহেলিয়াতের যুগ। জাহেলিয়াত কি ছিল আর আজ কিভাবে ফিরে এসেছে? জাহেলিয়াত মানে শুধুই অজ্ঞতা নয়। জাহেলিয়াত মানে Allah কে ভুলে যাওয়া। জাহেলিয়াত মানে পাপকে গর্ব মনে করা। জাহেলিয়াত মানে সত্যকে মিথ্যা আর মিথ্যাকে সত্য বানানো। তৎকালীন আরবে মেয়ে শিশুকে জীবন্ত কবর দেয়া হতো। শরাব, জিনা, হত্যা এ যেন ছিল প্রতিদিনের অভ্যাস। Allah এর কোনো ভয়, পরকালের কোনো চিন্তা ছিল না। আর আজ আজ আমাদের চারপাশে যে সমাজ, সেখানে কি পর্নোগ্রাফি, নাচ, গান, ফিতনা, নারীকে পণ্য বানিয়ে ফেলা, এই সব কি নতুন কোনো জিনিস? না ভাই, এগুলো সেই পুরনো জাহেলিয়াতেরই নতুন রূপ। আজকের জাহেলিয়াতের চেহারা: ফোনে বেহায়াপনা, টিকটক, আত্মহত্যা, কিশোর অপরাধ। আজ আমরা এমন এক সমাজে বাস করছি যেখানে একজন মুসলিম ভাই দিনের পর দিন নামাজ পড়ে না, কিন্তু সোশ্যাল মিডিয়াতে ঘন্টার পর ঘন্টা কাটায়। আজ মায়েরা কাঁদে তাদের সন্তানদের চরিত্রের জন্য, বাবারা কাঁদে হারিয়ে যাওয়া সন্তানের জন্য, আর সন্তানেরা ডুবে থাকে এমন জগতে যেখানে শুধু ট্রেন্ড, ভিউ, লাইক আর শেয়ার। Allah কে মনে রাখার চেয়ে কোথায় ভাইরাল হব সেটাই বেশি গুরুত্বপূর্ণ। হৃদয় বিদারক পরিণতি। আজ আমরা দেখি তরুণেরা আত্মহত্যা করছে, নারীরা হচ্ছে নিপীড়নের শিকার, মাদকাসক্তিতে ডুবে যাচ্ছে সমাজ, বিবাহ ভেঙে যাচ্ছে, পরিবার ধ্বংস হচ্ছে। কেন? কারণ মানুষ Allah এর হেদায়েত থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। কারণ আমরা হারিয়ে ফেলেছি কুরআনের আলো। নবীজির সুন্নাহকে আমরা জায়গা দিয়েছি বইয়ের তাকেই, জীবনের নয়। এই অন্ধকারে হেদায়েতের আলো কোথায়? ভাই ও বোনেরা, Allah কখনো তার বান্দাদের ছেড়ে দেন না। এই জাহেলিয়াতের মাঝেও যদি কেউ হৃদয় দিয়ে বলেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে Allah, তুমি আমাকে সরল পথ দেখাও, তাহলে Allah অবশ্যই তাকে পথ দেখান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেও অন্ধকার ছিল, কিন্তু হেদায়েতের আলো এসে বদলে দিয়েছিল সবকিছু। আমরাও বদলে যেতে পারি। শর্ত একটাই, ফিরে আসুন কুরআনের কাছে।
কিভাবে ফিরে আসব? করণীয়: এক, নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ শুরু করুন। নামাজই আমাদের প্রথম ঢাল। দুই, দৈনিক কুরআন তিলাওয়াত করুন, অর্থসহ পড়ুন। এই কুরআনই হৃদয়কে নরম করে, আলোকিত করে। তিন, পাপ থেকে নিজেকে ফিরিয়ে আনুন। যে যা বলে বলুক, আপনি নিজের রবকে ভয় করুন। চার, সুন্দর বন্ধুত্ব গড়ে তুলুন। ভালো মানুষের সঙ্গ আপনাকে ভালো করে তুলবে। পাঁচ, সোশ্যাল মিডিয়ায় হালাল ও হেদায়েত ভিত্তিক কন্টেন্ট দেখুন ও ছড়িয়ে দিন। আপনি Allah এর জন্যে বদলেতে পারবেন। ভাই ও বোনেরা, যদি আজ আপনি একা হন, পাপময় জীবনে ক্লান্ত হন, তাহলে জেনে রাখুন Allah আপনাকে ভালোবাসেন। তিনি অপেক্ষা করছেন কখন আপনি ফিরে আসবেন। এই জাহেলিয়াতের অন্ধকারে আপনার চোখে যদি এক ফোঁটা অশ্রু আসে, তাহলে বিশ্বাস করুন আপনি এখনও আলোর পথে আছেন। এই বার্তাটি ছড়িয়ে দিন, হয়তো কারো জীবন বদলে যাবে। Allah আমাদের সবাইকে হেদায়াত দান করুন। আমিন।